রাগ করে না ময়না রে, রাগলে বাগে খায় তারে, লক্ষ্মী সোনামণি হাসো না রে, হাসো না। ও ও ও আমার ময়না রে, রাগলে বাগে খায় তারে। সোনামণি সোনামণি বুঝো না, সোনামণি কি হয়েছে তোমার? আমার সোনামণি রাগ করেছে আমার সাথে? তুমি কার সাথে রাগ করেছো? আমার সাথে? কেন রাগ করছো? আমি তোমার কলম দিছি না, তার জন্য দুঃখ হয়েছে। আমি তোমার আচারও দেই নাই। ইস, এখন কোনটা নিবা, কলম নিবা না আচার নিবা? যে কোনো একটা। আচার? আচার পাইলে তুমি খুশি? হুম, খুশি? আচ্ছা, তামিমকে খুশি করার জন্য এই যে আমার আচার, আচারটা পাইলে বলে তামিম অনেক খুশি হয়ে যাইব গা। কি আর করব, ছেলে রাগ করেছে, এখন ছেলের রাগ ভাঙাইতে যাব। খুশি?
হ্যাঁ,
হুম, কতটা খুশি হইছো বাবা?
অনেক
দেখাও তো আমারে, কতটা খুশি হইছো?
অনেক।
অনেকগুলা, অনেক। তা মামুনির একটা পাপা দিয়ে দাও।
না,
এখন খাও। আচার খেলে খুশি না? তামিম প্রায় এক ঘন্টা ধরে আমার সঙ্গে রাগ করে আছে। কি জন্য যে রাগ করে আছে আমি নিজেও জানি না। এখন জিজ্ঞেস করাতে আমি জানতে পারলাম সে আচারের জন্য রাগ করেছে। তুমি কি টক ভালোবাসো? হুম, টক খেতে খুব পছন্দ তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে খাও, আমি দেখি। তুমি খাও, আমি দেখি।
না
আচ্ছা, তোমাকে দেখাবো না কেন?
না।
তুমি যে কিভাবে খাচ্ছ আমি এটা দেখবো। তুমি কি একা একা খেতে চাও?
হ, না না,
আচ্ছা, তাহলে দরজা দরজা বন্ধ করে খাও।
আগা আগা খাইতাম তোমার পারে।
কারে নিয়ে খাবা? তোমার আমারে নিয়ে আর তোমার আপুরে নিয়ে খাইবা?
হ,
আচ্ছা, ভেরি গুড, গুড বয়। চঞ্চল মানুষ যখন রাগ করে মন খারাপ হয়ে বসে থাকে।
না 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 মামনি।
Thank you. এই যে তামিম আমাকে ফার্স্ট আচারটা দিয়ে দিছে, আমি খাবো তার জন্য।
হ্যাঁ,
হুম, আর কাকে দিবা?
আপু।
আপুরে দিবা?
হ্যাঁ,
তোমার আপু খুশি, মুচকি মুচকি হাসে যখন তোমার আপুর নাম বলা হয়েছে, তোমার আপু অনেক খুশি। এই যে মুচকি মুচকি হাসতাছে, ঠিক না সাদিয়া? হ্যাঁ, সাদিয়া অনেক খুশি হয়ে গেছে। তো তোমার ভাইয়াকে একটা thank you জানাও।
Thank you. Welcome.